তোমারে পেয়ে গেলে শালার বিরাট সমস্যা হয়ে যাইতো সব কথা তোমারে বলা লাগত লেখার মতন কিছুই পাইতাম না দুপুর হয়তো পাইতাম ঠিকই কিন্তু সারকার করা বিকালে হয়তো তোমার লগে হাঁটা লাগত বিকালের বিষাদ পাইতাম না সারা রাত তোমার লগে ফুসফুস কইরা কথা বলা লাগতো রাত আর আমারে পাইত কই তোমারে পেয়ে গেলে আক্ষেপ করার মতন কিছুই থাকতো না আক্ষেপের অভাবে ফাঁকা ফাঁকা লাগত তোমার দিকে তাকাইলে তোমার চোখে ডুই বাজাইতাম পিং ফ্লয়েডে আর ডুবা হইত না তোমার ভালোবাসা পেয়ে গেলে হয়তো হয়তো চায়ের কাপের ভালোবাসা একটু কম লাগত তোমারে পেয়ে গেলে তোমারে না পাওয়ার কষ্ট পাওয়া হইত না তখন ছোটখাটো কষ্টগুলা শালার জ্বালায় আমার তো কাস্তি ক্যা তোমার সৌন্দর্য দেইখা ফেললে হয়তো নর্দার্ন লাইটের টস লাইট মনে হইতো তোমার চুমা পেয়ে গেলে খাবার দাবার সব দিতা দিতা লাগত সিগনা শেললে আরো অবুষ্টিতে ভুগতাম তোমারে পেয়ে গেলে আর কোন কিছুর পরোয়া করতাম না তখন তখন জগৎ সংসার ছারখার হইয়া যাইতে পারতো তাই তাই তোমারে পেয়ে গেলে আসলেই শালার বিরাট সমস্যা হয়ে যাইতো বিরাট সমস্যা